তুমি কি করতেছো রান্নাঘরে? ওমা, তুমি রুটি সেঁকতেছো? দেখি দাও দাও দাও, পুড়ে গেল পুড়ে গেল। দেখি, দেখছো পুড়ে গেছে। কি করলা এটা?
এইসব তোমার জন্য, এই যে তুমি অফিসে চলে গেলে এগুলো তো পড়ে গেছে।
আমি ওইদিকে চলে গেছি তাই পুড়ে গেছে।
হ্যাঁ, এটা আমার দোষ নয়।
দেখো, আর চুলার পাওয়ারটাও বাড়ায় দেওয়া আছে। দেখো কিভাবে রুটি সেঁকতে হয়, দেখবা কিভাবে রুটি ফুলে উঠবে। ওয়েট করতে হবে। আসসালামু আলাইকুম মা, তুমি রুটি খাবে? রুটি তো অনেক গরম, দেখো। রুটি তুমি কি দিয়ে খাবে? ডিম ভাজি, আলু ভাজি? আচ্ছা তুমি ঘুম থেকে উঠছো, আগে ফ্রেশ হও, মুখ ধুয়ে আসো, যাও। ওমা ওমা, দেখছো ভাইয়ার কাজ উল্টা পাল্টা। দেখো এখন রুটি উল্টাই দিতে হবে, পারবা তুমি?
পারবো তো।
এই কই পারতিস? এই দেখো এইভাবে। তারপর এবার কি হবে দেখি, ফুলে ওঠে নাকি? বেশি ফুলেনি, অল্প একটু ফুলছে। এবার এবার
আমার দেখো বিলোনের মতো ফুলেছে।
হ্যাঁ দেখছো, এটা হয়ে গেছে।
হ্যাঁ, রুটি খাবা?
না না গরম,
ঠান্ডাটা দিয়ে দিচ্ছি, এটা লিখে ঠান্ডা।
এটা ঠান্ডা।
এক নাও,
বেবির গরম লাগতেছে।
ঠান্ডা
মজা?
দেখো তো ঠান্ডা নাকি?
ঠান্ডা তো। বেবিকে দাও, বেবি দেখো ঠান্ডা হয়ে গেছে। নাও নাও নাও।
হ্যাঁ, দেখো।
দাও। কতগুলা রুটি বানাইছি দেখছো?
হ্যাঁ, এগুলো রুটি কিন্তু
রায়ান কি দিয়ে রুটি খাবে দেখো তো, এখানে কি আছে দেখো তো।
আমি ও
আলু ভাজি,
আলু ভাজি দিয়ে খাইতে হবে।
সাথে কি খাবে? সাথে আলু ভাজির সাথে কি নিবা তুমি? না পুড়ে যায়নি, পুড়ে যায়নি, এখনো হয়নি। ডিম ভাজি করতে হবে তাই না? দাদা ভাইয়ের খাবার দিয়ে আসো, ঠিক আছে?
ঠিক আছে,
তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
বাবা বকা দেবে।
তাড়াতাড়ি আসবা, যাও।
তাহলে বাবাকে বলবো কি, বাবাকে বলবো কি দাদুর কাছে গেছে রাইয়ান।
ঠিক আছে ঠিক আছে। দাদা ভাইকে নাস্তা দিয়ে আসো, ঠিক আছে? কোথাও যাবা না কিন্তু।
মা বাবাকে কিন্তু বলবোই না, বাবাকে বলবো কি দাদুর কাছে রাইয়ান।
ঠিক আছে ঠিক আছে। কি করতেছো তুমি? হিজাব পরলা কেন এই গরমের মধ্যে? গরম লাগবে না?
গরমে
গরম লাগতেছে বেশি? আচ্ছা দেও, রাখো, নাও এবার বসো। বেবি এখন খাবার খাবে মজার মজার, ঠিক আছে?
খাবে আর পড়াশোনা করবে।
এখন আমরা কি খাবো?
আম্মা
ডিম ভাজি, আলু ভাজি আর রুটি। দাঁড়াও, আম্মু দিচ্ছি, আম্মু দিচ্ছি, আম্মু দেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি একাই খাবো,
ঠিক আছে।
অল্প একটু দাও।
রুটি ছিঁড়ে দিব,
দেখতেছি, বন্ধ করতেছি না।
নাও।
মোবাইলের জন্য পাগল রে।
এই তো এগুলো হচ্ছে বেবির নাস্তা। রায়ান, তুমি কি আলু ভাজি দিয়ে খাবা নাকি শুধু ডিম?
না, আমি গোল খাবো।
শুধু গোল করে খাবা?
হ্যাঁ।
গোল করে খাইতে মজা লাগবে না, আলু ভাজি ডিম ভাজি দিয়ে খাইতে মজা লাগবে।
না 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 না, আমি খাবোই না, আমি শুধু এরকমই খাবো।
একটু আলু ভাজি দেই।
দেখো
এই যে, এই যে নাও তোমার রোল, আলু ভাজি ডিম ভাজি দিয়ে রায়ানের রোল। এই যে আলু ভাজি ডিম ভাজি দিয়ে তোমার রোল, খাও,
বুঝছো?
মজা। বলো আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ ওয়ালা বারিকাতুল্লাহ বলে খাইছো?
হুম।
ঠিক আছে। মা, তোমার রুটি নিচে পড়ে গেল কেন?
মোবাইল লাইছে, মোবাইল দেখো না।
তাড়াতাড়ি খাবার শেষ করো, ঠিক আছে? তোমরা সবাই কি করতেছ?
বসে আছি,
বসে বসে আড্ডা দিচ্ছ
আমার আর ভালো লাগতেছে না।
কেন?
আমি বেবিটা কি পড়াবো তা সেটাও পাচ্ছি।
তাই দেখো তোমাদের জন্য কতগুলো বই নিয়ে আসছি।
কতগুলো বই,
হ্যাঁ দেখো তো এখানে কিসের কিসের বই আছে। রায়ানকে একটা দাও, ঠিক আছে? রায়ান কোনটা নিবে?
আমি
এনিমেল, এনিমেল। রায়ান হচ্ছে,
এলিফ্যান্ট নেব।
হ্যাঁ এনিমেল, এনিমেল, এনিমেলের বইটা ওকে দাও। এনিমেল মানে কি তুমি জানো? তুমি যে এনিমেলের বই নিছো, বলো তো কি এনিমেল মানে কি বলো?
পশু পাখি,
গুড। এই যে নাইস আপু বলছে তোমাকে পশু পাখি।
জীবজন্তু, জীবজন্তু।
আল্লাহ বেবি, তুমি এটা কি করছো? এটা তো কষ্টা পেয়ারা।
আম্মু, এটা শিম্পান, এটা শিম্পাঞ্জিনি,
দেখি এটা কি? এটা শিম্পাঞ্জি।
শিম্পাঞ্জির মানে নিনি ওয়া ওয়া ওয়া।
কি বলে এসব নাইসা?
মোবাইলের থেকে শিখছে।
মোবাইলের থেকে উল্টাপাল্টা শিখছো এসব বলতিছো? এটা কি বলো তো? এটা শিম্পাঞ্জি।
এটা শিম্পাঞ্জিনি মানে নিনি ওয়া ওয়া ওয়া।
আর এটা কি বলো তো?
ইঁদুর, কলা, মাইকি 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 মাইকি।
কোয়ালা। এটা ইয়েস, মানকি মানে কি বলো তো?
শিম্পাঞ্জি মানে নিনি মাইকি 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 মাইকি।
তো মানকি মানে কি বলো? মানকি মানে বানর।
বানর
আর এটা কি বলো তো? ক্যামেল।
না, কানান না, উট।
ক্যামেল, ক্যামেল,
ক্যামেল, ক্যামেল মানে উট।
না, এটা উট।
আর হ্যাঁ ক্যামেল, এটার ইংলিশ হচ্ছে ক্যামেল, ক্যামেল মানে উট।
কি?
এটা কি নাইসা বলো তো?
জলহস্তি।
জলহস্তি, এর ইংলিশ কি?
এটা হলো আমি জানি না, এটা সাপ।
এটা স্নেক। স্নেক মানে সাপ।
স্নেক মানে সাপ।
দেখছো কত বড় সাপ।
কচ্ছপ, কচ্ছপ।
হ্যাঁ, কচ্ছপ।
আর এটা কচ্ছপ।
এটা কি?
আর এটা কি বলো তো? Zebra, zebra.
মা, আমার ঘর কুমিরের তো বেশি।
Zebra.
আমি খরগোশ দেখবো।
আম্মা, এটা তো কুমির।
ইয়েস, এটা কুমির। কুমিরের ইংলিশ কি বলো তো? ক্রোকোডাইল। ক্রোকোডাইল মানে কুমির। দেখি খরগোশ আছে।
দাঁড়া, আমি দেখাচ্ছি খরগোশ।
ইয়েস, র্যাবিট মানে খরগোশ। দেখছো কত সুন্দর কিউট খরগোশ। কোন প্রাণী সব থেকে বেশি পছন্দ নাইসা তোমার? পান্ডা চেনো? তুমি পান্ডা চেনো? বের করো তো কোথায় পান্ডা।
পান্ডা
ওয়াও, পান্ডা অনেক কিউট। দাঁড়াও, এবার আমি সবার কাছ থেকে শুনবো, ঠিক আছে? রায়ান, তোমার ফেভারিট প্রাণী কোনটা একটু বলো তো আমাকে। কোনটা তোমার সব থেকে পছন্দের প্রাণী? পান্ডা। তুমি পান্ডা, এখন থেকে তোমাকে পান্ডার মতো লাগতেছে। সরি, এমনি আর কি করে বললাম। এবার নাইসা বলো, তোমার কোনটা ফেভারিট প্রাণী?
ঘোড়া।
ঘোড়া, হর্স।
আমি ঘোড়ার পিঠে উঠবো।
ইয়েস, নাইসা একটা ভালো জিনিস নিছে, হর্স। হর্স মানে ঘোড়া।
আমি ঘোড়ার
এবার আমরা বেবির কাছ থেকে শুনবো। বেবি, তোমার কোনটা বেশি প্রিয়?
কোনটা?
বেবির ফেভারিট কোনটা?
খরগোশ।
ম্যাও। ইঁদুর। বেবি এটা কি বললো? ইঁদুর তো শুধু কামড় দেয় কুটকুট করে আর জামা নষ্ট করে, তাই না? আল্লাহ, তুমি ইঁদুর নিবা কেন? তুমি খরগোশ নাও।
তুমি খরগোশ নয় যে।
না, আমি মেও নিব।
আমি ম্যাও নিব। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কোনটা নিব?
না না, তুমি ডগ নিবা আর বেবি ম্যাও নিবা।
না, আমি ডগ নেই না, ডগ আমার পছন্দ না। আমি কি নিব এবার বলতেছি, দাঁড়াও। আমি টাইগার নিব। আমি তোমাদের সবাইকে ভয় দেখাবো।
আর আর আমি আর আমি আর আর আমি ডাইলন নিবা।
লায়ন। লায়ন মানে সিংহ।
আর তোমাকে আর ভয় দেখাবো।
শোনো, টাইগার মানে সিংহ। রায়ান করছিল টাইগার মানে সিংহ।
না, টাইগার মানে বাঘ আর লায়ন মানে সিংহ।
মা, আমি তোমাকে এটা দিয়ে তোকে ভয় দেখাবো।
না, ওইটা দিয়ে ভয় পায় না, বাঘ আর সিংহ সব থেকে শক্তিশালী। মা বলো তো এখানে কি আছে? ধরো, এটা ধরো, হাত দিয়ে ধরো। ফেলা দিবা নাকি আবার? আসো, দেখাচ্ছি তোমাকে কি আছে। দেখো, পাউডার দুধ। তুমি খাবে? চা বানাবো আমি, দুধ দিয়ে নাও। মজা। আরও নিবা? তাই বাটিতে দেবো? চা বানাইতে হয়, তারপর তুমি আমাকে বানাই খাওয়াবা, তারপর রাইহা বেবি আম্মুকে চা বানাই খাওয়াবে, তাই না? এরপর কি করতে হবে বলো তো?
এটা
এরপর দুধ দিতে হবে।
হয়েছে?
হয়নি, অনেকগুলো দিতে হবে।
হয়েছে? বললাম না হয়েছে। না, আবার বললাম।
বাস তুমি গুলাবা, ঠিক আছে। দেখি ভালো করে ঘুরাইতে হবে।
তুমি একটু বাটিতে দাও এটা।
এবার রাইহা বেবিকে একটু পাউডার দুধ খেতে দিব। হয়েছে? এগুলো আগে খাও, তারপর আবার দেবো। এগুলো আগে খাও।
আমার একটা চামচ দাও, একটা দাও, একটা দাও, একটা চামচ।
চা তো বানানো হয়ে গেল, তুমি কোথায় গেছিলা? এদিকে আসো। ও তুমি এখানে বসে বসে খাবা? বেবি বসে বসে পাউডার দুধ খাচ্ছে। এই তো চা হয়ে গেছে মা, এই যে চা হয়ে গেছে, দেখছো কত সুন্দর চা বানাই ফেললাম, দুধ চা। তুমি খাবে? হয়ে গেছে আমাদের দুধ চা। এই যে চা রেডি। তুমি কোনটা নিবা, এইটা না ওইটা? এইটা। আচ্ছা এখন হাত দিও না, গরম। চলো আমরা বিস্কিট দিয়ে খাবো, ঠিক আছে? বসো, এখানেই বসে খাবা না বাবার কাছে গিয়ে খাবা? বসো এখানে।
ঠিক আছে,
বসো।
একটু চা দাও, একটু বৃষ্টি দাও।
একটু বিস্কুট দেবো? ঠিক আছে, দাঁড়াও। কোনটা, এইটা?
আমি বিস্কুট নিয়ে যাবো না, ঠিক আছে?
ঠিক আছে নাও। তুমি খাইতে পারবা? গরম যে।
না তো তুমি খাবো, হয়ে যাবো না, না
ফু দাও, ফু দাও, ফু দাও, কামড় দাও।
তুমি খাও।
হুম
মাই এই ফুদাও ফুদাও।
হুম ফু দিছি, নাও। তুমি কি করছো? মুখের অবস্থা গরম, মজা, ইয়ামি। খাও মা, তুমি খাও, আমি বাবাকে দিয়ে আসি, ঠিক আছে?
বাবাকে বিস্কুট দিয়ে আসো।
ঠিক আছে, বাবাকে বিস্কুট আর চা দিয়ে আসি, ঠিক আছে? এই যে এটা বাবার চা,
আমি একটু আমাকে খাওয়াই দিবা।
খাওয়াই দেবো, ঠিক আছে? চলো বাবার কাছে, আমরা মজা করে খাই সবাই মিলে, চলো।
তুমি তো একটু
রায়ান দেখছো বেবির কাজ দেখছো? বেবি কোথায় উঠছে?
এই তো কমর কাপ।
আল্লাহ বেবি নামো নামো নামো। ওরে বাবা রে, এই কি এক্সারসাইজ করতেছো?
এই
পড়ে যাবে কিন্তু বেবি, তাড়াতাড়ি নামো। রায়ান আবার তুমি উঠতেছো কেন? আসো, তোমাকে ললিপপ দিব। কে কে ললিপপ খাবে তাড়াতাড়ি আসো, আমার কাছে কিন্তু ললিপপ আছে।
ওরে বাবা রে, রায়ান ললিপপ নিয়ে দৌড় দিয়ে চলে গেছে। বেবি তোমাকে আর ললিপপ দেবে না। ডরি, তোমরা দুজন এখানে হালে হালে কি করতেছো? এদিকে আসো, এদিকে আসো। কাকে ডাকতেছো বাবা?
দাদা ভাই কই?
দাদা ভাই তো নাই, চলে গেছে। আসো মা, আসো। এখন আমরা একটা, আল্লাহ মা তুমি কি খাচ্ছ? ললিপপ?
তুমি খাবা?
লিচি? না আমি খাই না, তুমি খাও।
আমি ওই যে নাই খাবো।
কোথায়?
আমি যে ব্যান করতে না।
শোনো, এখন একটা আমরা খেলা খেলবো, ঠিক আছে?
কি খেলা?
রায়ান হবে, কি হবে তুমি?
টিচার।
রায়ান হবে টিচার, আর বেবি কি হবে? স্টুডেন্ট। আসো দেখি, তুমি এখানে বসো বেবি, আসো। প্রথমে তুমি ক্লাসে এসে স্যারকে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম স্যার। স্যারকে সালাম দাও, বলো, বলো আসসালামু আলাইকুম।
বসে দাও আমাকে।
সালাম দাও আগে স্যারকে, তারপর বসবা। বেবি টিচার হয়েছে রায়ান, বেবি স্টুডেন্ট হবে না। তোমরা দুইজন সারাদিন এত মারামারি করো কেন? তুমি কি টম আর বেবি কি জেরি? হ্যাঁ, আজকে আমি তোমাদের ক্লাস নিব, এখন আমি তোমাদের টিচার, ঠিক আছে? দেখি তোমরা কি কি পারো। তোমার নাম কি বলো?
ডায়ান।
ওটা কি খাচ্ছ তুমি? পচা জিনিস ফেলে দাও, ফেলে দাও, অনেক খাইছো, এবার ফেলে দাও। খুব বেয়াদব তো তুমি, তোমার বাবা মাকে সব বলে দিব। এত দুষ্টু কেন তুমি? ক্লাসে বসে বসে খাচ্ছ?
কেন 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 বকে দেবা?
আরে
কেন তুমি আমার ম্যাডাম হও না?
আমি তো তোমার ম্যাডাম, তোমার বাবাকে সব বলে দিব। এই যে তোমার নাম কি? তোমার নাম কি?
ঠিক না।
কিচ্ছু না? কিচ্ছু নাম নাই? তাহলে শুধু বেবি? তোমার নাম তো রাইহা।
বললাম না স্যার বেবি।
আচ্ছা ঠিক আছে, এবার বলো তো যে তোমার আম্মুর নাম কি?
তুমি তো আম্মু।
আমি তো ম্যাডাম, নাম কি আম্মুর সেটা বলো।
বললাম না তুমি আম্মু।
হ্যাঁ, তা আম্মুর নাম কি? 10 পর্যন্ত বলো। 1 থেকে 10 পর্যন্ত বলো, একটু শুনি। তুমি পারো 1 থেকে 10 পর্যন্ত বলতে? বলো। বলো বলো বলো, 1 থেকে 10 পর্যন্ত।
তুমি বলতে দাও আম্মু।
1 2 বলো,
1 2
3
3
4 5 6। তুমি এটা বলো।
1
1 2 3
1 2 3
4 5 6 7 8 9 10। এই মেয়েটা কিচ্ছু পারে না, কোনো পড়াশোনা পারে না, কিচ্ছু পারে না।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16
এবার রায়ান দাঁড়াও, 17
15 16 17 18 19 20 21 22।
21 আল্লাহ আল্লাহ, কই চলে যাচ্ছ? ছুটি তোমাদের।